মাসিয়া মহরমের লাঠি খেলা দেখে বাড়ি ফেরার পথে ডাম্পারের ধাক্কায় প্রাণ গেল এক যুবকের। ঘটনা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার রতুয়া দুই নম্বর ব্লকের সিমলা এলাকায়। জানা গিয়েছে, মৃত যুবকের নাম শেখ মকবুল, বাড়ি মানিকচকের সেলামবাড়ি এলাকায়। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, মৃত দুই যুবক মানিকচক থেকে মোটরবাইক করে পুখুরিয়া থানার অন্তর্গত লোকখাই এলাকায় মাসিয়া মহরমের লাঠি খেলা দেখে আসছিলেন। এরপর শনিবার রাত্রে আনুমানিক এগারোটা নাগাদ বাড়ি ফিরছিলেন তারা। হঠাৎ করেই সিমলা এলাকায় একটি ডাম্পার সজোরে ধাক্কা মারে বাইকে, ফলে ডাম্পারের চাকায় পৃষ্ঠ হয় যুবক। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই যুবকের বলে খবর। দুর্ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে পুখুরিয়া থানার পুলিশ। ঘাতক ডাম্পারটিকে আটক করে পুলিশ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মৃত মকবুলের পরিবারের লোকজন। দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায় পুখুরিয়া থানার পুলিশ। কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা। এদিন পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুখুরিয়া থানার পুলিশ।
এখানে আমরা যখন খবর পেলাম কি এখানে আমাদের গ্রামে খেলা হচ্ছে লোকরাতে, এখানে খবর পেলাম কি সিমলাতে অ্যাক্সিডেন্ট হয়েছে। আসলাম যখন তো দেখছি এরকমভাবে বডি পড়ে আছে। এবার ওই গাড়িটা নাকি মেরে, ডাম্পার গাড়ি ছিল, এ- এখান থেকে মেরে আর ও গিয়ে পুকুরে মরে আটক হয়েছে। এখন পুকুরে থানার পুলিশ ওখানে আটক করে রেখেছে ওদেরকে।